গোটা গাঙ্গেয় পশ্চিমবাংলায় ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে একটু বেশিই হবে। East West Bardhaman, East West Midnapore, North South 24 Pargana, Murshidabad, Nadia এগুলোতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। পরশুর থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু 30-40, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় পরশু দিনে 4-5টা জেলাতেই হবে। East West Midnapore, North South 24 Pargana, Nadia, Murshidabad. বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড়ের গতিবেগটা একটু কম থাকবে। বৃষ্টি 14 তারিখ থেকে মোটামুটি একটু হালকা হবে। আজকে 11, 12, 13 3 দিনই প্রায় অধিকাংশ জেলাতে সর্বত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে আপনার ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর সাউথ 24 পরগনা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে অল্প কমতে পারে, কিন্তু বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে। তাপমাত্রা 32-33-এর মধ্যে কলকাতায় থাকবে, তবে 2-1 ডিগ্রি বাড়া কমা হতে পারে, কিন্তু তার বেশি হেরফের কিছু হবে না।